কথায় বলে, শিক্ষাই একটা সমাজকে পথ দেখায়। রাজ্যে যখন স্বাস্থ্য, শিক্ষা একাধিক ক্ষেত্রে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, তখন প্রদীপের আলোর মতো নতুন আলো দিশা দেখালেন একদল শিক্ষিত যুবক যুবতী।
যদিও আমি কারোর থেকে হয়তো বয়স এখানে ছোট, কারোর থেকে হয়তো বড়, তো স্বল্প সময়ের মধ্যে আমি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি তারপরে বেশ করে কিছু বলবো। আসলে পড়াশোনা হচ্ছে একটা অভ্যাসের ব্যাপার। পড়াশোনা হচ্ছে একটা অভ্যাস, একটা নেশা। যেমন আমরা ধরো একটা খুব হাস্যকর ব্যাপার আমি বলে দিচ্ছি, যখন মানে কেউ কোনো একটা নেশা শুরু করে, জিনিসটা হয়তো সাপোজ করো বিড়ি খাওয়ার কথা বলছে, মানে একটু একটা বাস্তব কথা বলছি, বিড়ি খাওয়ার কথা যখন সবাই শুরু করে, প্রথমে কিন্তু বিড়িটা খেতে কাউকে ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, যারা খায় তাদেরকে জিজ্ঞেস করে বিড়িটা খেতে কোনোদিন ভালো লাগে না। একদিন খায়, দুদিন খায়, এরকম করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়। সুতরাং পড়াশোনাটা একটা সেরকম জিনিস, পড়াশোনাটা একটা করতে কারো ভালো লাগে না, প্রথম দিন কারো ভালো লাগবে না, দ্বিতীয় দিন কারো ভালো লাগবে না। তুমি লাগাতার পড়তে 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 যখন পড়তেই থাকবে পড়তেই থাকবে পড়তেই থাকবে, তখন থেকে পড়াশোনার প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে। আর
পয়সার জিনিসের দাম দিতে পারবে কেউ? এটা অমূল্য। যেমন অক্সিজেন আমাদের এক সেকেন্ড চলবে না, কয়েক মিনিট হয়তো কেউ থাকতে পারবে, তার বেশি থাকবার ক্ষমতা নেই। এটা একটা অমূল্য সম্পদ অক্সিজেন, কিন্তু এটা কিনতে হয়, কেনার ক্ষমতা কতটা লোকের হতো। এটা বিনা পয়সায় পাওয়া যায় বলে আমরা এর গুরুত্ব বুঝি না।
বীরভূম জেলার নলহাটি ২ নম্বর ব্লকের অন্তর্গত ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে জ্যেষ্ঠা গ্রামে আশার আলো বিদ্যানিকেতনের কথা এখন এলাকার মানুষের মুখে মুখে। অতি মহামারী কোভিড-19-এর সময় যখন আর্থিকভাবে অনেকেই দুর্বল হয়ে পড়েন, সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন, সেই সময় অনেক ছাত্রছাত্রী পরিবারের দিকে তাকিয়ে পড়াশোনাও ছেড়ে দিয়েছিলেন। কিছু ছাত্রছাত্রী আবার সংসারের হাল ধরতে কাজ করতে চলে যান অন্য জায়গায়। কিছু মেয়ের আবার কম বয়সেই বাল্যবিবাহ হয়ে যায়। তাই সব বন্ধ করতে এবং ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে BIRBHUM FAITH WELFARE SOCIETY স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শিক্ষিত এই সমস্ত যুবক যুবতীদের নিয়ে 2021 সালে এক নতুন অভিযান শুরু করা হয়।
করলাম আমরা দুটো মাধ্যমিক গেল, তৃতীয় মাধ্যমিক যাবে ব্যাচ। তারা ভালো রেজাল্ট করেছিল। বিনা পয়সা মানে এখানে ভাবে না যে আমরা যে যাকে যাকে ধরে নিয়ে ক্লাস করাই। তোমরা যে সব স্যারদের নাম করা হলো তারা রেপুটেড শিক্ষক, তারা বিভিন্ন বিষয়ে যুক্ত আছেন, শিক্ষাতে যুক্ত আছেন। তাদের সমাজ কল্যাণের জন্য বা সমাজকে কিছু দেওয়ার জন্য বিনা পয়সায় তারাও কিন্তু হাত বাড়িয়েছে বলে এসছে তোমাদেরকে মানে একটা।
2022 সালে জ্যেষ্ঠা হাসাপুর গ্রামরক্ষী বাহিনী কমিউনিটি হলঘরে আশার আলো বিদ্যানিকেতন একটি বিনামূল্যে স্কুলের উপস্থাপনা হয়।
এখানে মাধ্যমিক স্তর অর্থাৎ নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনার সুব্যবস্থাও করেন তারা। এলাকার ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে এলাকার শিক্ষিত যুবক যুবতীরা বিনা পারিশ্রমিকে বিনা স্বার্থে গত 3 বছর ধরে আশার আলো বিদ্যানিকেতনে শিক্ষকতা করে আসছেন। তারাই পথ দেখাচ্ছেন আগামী প্রজন্মকে।
দেখেন, আলোকপাত যদি বলতে হয় তাহলে আমাদের প্রথম ভাবনা শুরু হয় কোভিড-19 মহামারীর সময়। কেননা ওই সময়তে অনেক মানুষের ঘরবন্দি, স্কুল বন্ধ। সেই সময় আমরা কি করেছিলাম, কিছু যুবক ছিল, একটা BIRBHUM FAITH WELFARE SOCIETY নামে একটা সংস্থা রেজিস্ট্রেশন করেছিলাম। রেজিস্ট্রেশন করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে গ্রামের যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করতে পারছে না, টাকার অভাবে টিউশন করতে পারছে না, তাদেরকে সুশিক্ষিত করার জন্য, তারা অনীহা হয়ে গেছিলো যে তারা পড়াশোনার প্রতি আগ্রহ ছেড়ে তাই ছেলেগুলো বাইরে চলে যাচ্ছিলো, মেয়েদের বাল্যবিবাহ হয়ে যাচ্ছিলো। সেই রোধের ক্ষেত্রে আমরা এই সিদ্ধান্ত নেই, একটা নাম দেয় আশার আলো বিদ্যানিকেতন, যেখানে প্রত্যেক ক্লাস 9 এবং 10-এর ছাত্রছাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে পড়তে পারবে। সেটা শুরু হয় 2022 সালে। 2022 সাল থেকে আজ পর্যন্ত চলছে। 3 বছর পেরিয়ে আজকে চতুর্থ শিক্ষাবর্ষে ক্লাস আবার পুনরায় শুরু হলো। তার সাথে সাথে যাতে ক্লাসে ছাত্রছাত্রীরা ডিমোটিভ না হয়ে যায় বা টাকার অভাবে পড়াশোনা না ছেড়ে দেয়, তার জন্য একটা উদ্যোগ নেওয়া হয় আশার আলো চ্যাম্পিয়নশিপ, যেটা আপনার ক্লাসে 85% উপস্থিত হলেই যে কোনো ছাত্রছাত্রী এই আশার আলো চ্যাম্পিয়নশিপ বৃত্তিটা নিতে পারবে।